ঝাড়গ্রামে কুড়মী সমাজের ধিক্কার মিছিল, রাজেশ মাহাতোর উপর হামলার প্রতিবাদ করা হলো। কুড়মী সমাজের পক্ষ থেকে বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরে একটি ধিক্কার মিছিল আয়োজিত হয়। হিন্দু মিশনের মাঠ থেকে শুরু হয়ে এই মিছিল শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষ হয় সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে। সেখানে একটি পথসভা করেন কুড়মী সমাজের নেতারা। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন কুড়মী নেতা রাজেশ মাহাতো, অনুপ মাহাতো এবং কুড়মী সমাজের প্রধান উপদেষ্টা অজিত মাহাতো। মিছিলে অংশগ্রহণকারীরা অত্যাচারের প্রতিবাদে কুড়মী সমাজ একত্রিত এই স্লোগান তুলে ধরে। আর এই ধিক্কার মিছিলে মূল কারণ হিসেবে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, গত মাসের 10 তারিখ শহরের একটি জায়গায় মোটরসাইকেল রাখাকে কেন্দ্র করে কুড়মী নেতা রাজেশ মাহাতো এবং স্থানীয় উকিলদের একাংশের মধ্যে বচসা বাঁধে, আর সেই বচসা পরিণত হয় হাতাহাতিতে। অভিযোগ, সেই সময় রাজেশ মাহাতোকে মারধর করা হয়। কুড়মী সমাজের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই ঘটনার যথাযথ তদন্ত ও দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে অজিত মাহাতো বললেন, আমরা শান্তিপূর্ণ মানুষ, কিন্তু যদি আমাদের সম্মান নিয়ে ছেলে খেলা হয় তাহলে আমরা প্রতিবাদ করবই। এই দিনের মিছিলে বিভিন্ন বয়সের কুড়মী সমাজের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আজকে প্রতিবাদী মিছিল হইল। মিছিলটার কি কারণ ডিটেলস বলেছে আমাদের মহামড়ল অনুপ মাহাতো এবং আমাদের শিক্ষক নেতা এবং আমাদের পশ্চিমবঙ্গ কুড়মী সমাজের। এই ঘটনা শুনে আপনাদের মাঝে অবশ্যই রিয়াকশন এসেছে, এটা কতটা সত্য কতটা মিথ্যা অবশ্যই আপনাদের বোঝা উচিত। কতটা সত্য আর মিথ্যা আপনারা প্রমাণ করছেন। এখানে একটা লোকের উপর টাটকায় যদি কোনো হেনস্থা হয় আর দুনিয়ার লোককে ডাকায় নিয়ে এখানে গাল দিবে, এটা হতে পারে না কখনো। তবে এখানে আমার বলার দরকার, আমি বলবো যারা উকিল বাবুরা, যারা উকিল তারা অবশ্যই পড়াশোনা করেছে। আমাদের সবাই পড়াশোনা করে নাই, পড়াশোনা করে ল পাস করেছে, ল পাস করে তাদের লাইসেন্স নিতে হয়, লাইসেন্স নিয়ে তাকে কোর্ট চত্বরে বসতে হয় এবং তাদের একমাত্র মূলাধার হচ্ছে মক্কেল। যেমন ডাক্তার যদি নার্সিং হোম করে আর যদি সেই হাসপাতালে যদি বা নার্সিং হোমে যদি রোগী না যায় তো ডাক্তারটার কি অবস্থা হবে, তেমনি কোন লয়ার কোর্টে যদি বসে থাকে আর তার কাছে যদি কোনো মক্কেল না যায় তা সে কি করবে? তাকে মাছি ঢুকতে হবে। তো আজকে বোঝা দরকার, তোমার যে মক্কেল, তোমার ব্যক্তিগত মক্কেল না হোক, তো উকিলদের একটা ঈর্ষা থাকে। কিরকম? পাশেই বসে আছে, পাশে বসে আছে, একটা লয়ারের পাশে 10টা মক্কেল গেল, আর এই উকিলটার পাশে কোনো যদি মক্কেল না যায়, ওর মনটা কিন্তু খারাপ লাগে, আর ওই উকিলটার দিকে ওর কিন্তু দৃষ্টিটা অন্যভাবে যায়। তো এইখানে বলার আছে, আরে তোমাকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, জানতে হবে, এবং তোমার বিচক্ষণতার একান্ত দরকার আছে। তবে কম্পিটিশন ছাড়া ওকালতি চলে নাই। তুমি তোমার কাছে ওই মক্কেলটাই যায় নাই, কারো কাছে তো যায়। যে তোমার কাছে আসছিল, আজ আমরা জানি এখানে 11 জন লোক আমাদের অ্যারেস্ট হয়েছিল, মিথ্যা কেসে গ্রেফতার হয়েছিল। আর আমরা এই যে পুরো ঝাড়গ্রামের লোকে জানে, তখন এরা অ্যারেস্ট ছিল, আদিবাসী কুড়মী সমাজ ডাক দিয়েছিল, চলো ঝাড়গ্রাম, চলো ঝাড়গ্রাম। সেদিন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন ঝাড়গ্রামে এসেছিল প্রতিবাদ জানাতে। আজকেও এসেছি প্রতিবাদ করতে। এই প্রতিবাদের আওয়াজ যদি ওদের কর্ণকুহরে, ওদের কানে যদি না ঢুকে না সভায়, আমরা আরো ব্যবস্থা নিব। পরিষ্কার কথা, আদিবাসী কুড়মী সমাজ এখানে সাথে আছে। আমরা বলেছি, আপনারা আরো জানবেন, দিলীপ ঘোষ বলেছিল কুড়মিদের কাপড় খুলে দিব। ওই দিনটা কিন্তু লালগড়ের ঘটনা ছিল। আর লালগড়ে যে ছেলেটাই আটকান ছিল দিলীপ ঘোষের গাড়িটা, ও কিন্তু ছিল প্রিয়রঞ্জন মাহাতো। আর তো সংগঠন কি আছে? ঘাঘর গেরা কমিটির প্রিয়রঞ্জন মাহাতো কিন্তু ওইটা করেছিল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।